দোস্ত, তুই যেই মেয়েটাকে ভালোবাসিস সে একটা ছেলের হাত ধরে শহীদ মিনারের দিকে গেল। কথাটা শুনে রবির মাথা গরম হয়ে গেল। পাশে পড়ে থাকা একটা লাঠি নিয়ে শহীদ মিনারের দিকে গেল। আজকে ছেলেটাকে এমন মার মারবো যে হাসপাতালে যাওয়ার সময় পাবে না। রবি শহীদ মিনারের কাছে গিয়ে দেখল মেঘা রিদানের সাথে বসে আছে। তা দেখে রবির মাথা আরও গরম হয়ে গেল। রবি মেঘাকে অনেকবার নিষেধ করেছে রিয়ানের সাথে না মিশতে। রিয়ানের সাথে এমনিতেই রবির শত্রুতা আছে, আর আজকে মেঘার সাথে দেখার পর রবির রাগ আরও বেড়ে গেল। রিহানের ভাই কলেজের ভিপির কাছের লোক, এজন্য ওর এত ক্ষমতা। ও যেই হোক না কেন সেটা দেখার সময় এখন আর নেই। মেঘাকে অনেকবার বলেছি ওর সাথে কথা না বলতে, কিন্তু ও আমার কথা শুনল না। আগে রিয়ানকে দেখব, তারপর ওকে। রবি মেঘার হাত ধরে নিয়ে আসতে লাগলো। মেঘা রবিকে বলল, আমার হাত ছাড়েন, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আপনি আমার সাথে এমন কেন করেন? কেন করি তুই বুঝিস না? তোকে আর কতবার বলবো আমি তোকে ভালোবাসি, তারপরও তুই অন্য ছেলেদের সাথে কথা বলিস। আমি তো আপনাকে ভালোবাসি না, তাহলে আপনার কথা কেন শুনবো? আমি আপনি আমাকে এত টর্চার করছেন কেন? টর্চার কাকে বলে তা তুই আজ দেখতে পাবি। তোকে আমাকেই ভালোবাসতে হবে। ও ক্ষমতা আছে বলে তুই ওর সাথে মিশবি, কথা বলবি, তাই না? তোর সাথে যা করার দরকার তাই করব, তারপরও তোকে আমাকে ভালোবাসতেই হবে। রবি মেঘাকে নিয়ে যেতে লাগলো, কিন্তু রিদান ওদের সামনে এসে পড়ল। রবির রাগ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। রিয়ান রবিকে বলল, ওর হাত ছাড়, সামনে থেকে যা, তা না হলে খুব খারাপ হবে। এখন কিন্তু ভুলে যাব তুই কার ছোট ভাই। ওই কি করবি তুই? আমি চাইলে তোর এমন অবস্থা করতে পারি যা তুই কল্পনাও করতে পারবি না। মেঘার হাত ছেড়ে দে, এখান এখান থেকে যা। এটা বলার সাথে সাথেই রবি লাঠি দিয়ে রিয়ানের মাথায় আঘাত মারতে লাগলো। লাগাতার ওর মাথায় আঘাত করলো। রিয়ানের মাথা কেটে ফেটে রক্ত বের হচ্ছে, রবি তাও থামছে না। রবি লাঠি দিয়ে মারছে আর বলছে, ওই তোকে বলেছিলাম সামনে থেকে যা, তারপরও শুনিসনি। তুই যার ভাই হোস তাতে আমার কোনো। তোকে বলেছিলাম আমাকে রাগাস না, কিন্তু তুই শুনিসনি। তোর কত বড় সাহস মেঘার হাত ধরিস, আজকে তোকে মেরেই ফেলবো। দেখি তোকে তোর কোন ভাই বাঁচায়। রবি রিয়ানকে মারছে আর বলছে, ডাক তোর ডাক তোর ভাইকে, দেখি কে আসে তোকে বাঁচাতে। মেঘা রিয়ানকে ছাড়তে গেলে রবি রাগীভাবে বলল, চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবি না তুই। মেঘা রবির এমন ভয়ঙ্কর রূপ দেখে অনেক ভয় পেয়ে গেল। কোনো না কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকলো। আর ওর চোখের সামনে রবি রিয়ানকে মারতে লাগলো। রবির বন্ধুরা ওকে থামালো। রবিকে ওখান থেকে নিয়ে যেতে লাগলো। দোস্ত, তুই এখান থেকে চল, তা না হলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। আমি কাউকে ভয় পাই না, যারা আসার হয় আসুক, আজকে তো এর শেষ দেখে ছাড়বো। ভয় পাওয়ার কোনো কথা হচ্ছে না। আর কোনো কিছু হয়ে গেলে তুই মেঘাকে পাবি? সব পরে দেখা যাবে, এখন চল। যাকে আসবার আসতে দে। ওর বড় ভাইকে আমি ভয় পাই না। ওর কত বড় সাহস মেঘার হাত ধরে। ওকে এখনো বাঁচিয়ে রেখেছি, এটাই ওর সৌভাগ্য। ও ভালো করেই জানে আমি মেঘাকে ভালোবাসি, এটা জানার পরও মেঘার সাথে কথা বলে। আয়ান ভাইদের সাথে মেহেদি ভাইয়ের শত্রুতা ভুলে যাস না। মেহেদি ভাই যদি জানে এরকম একটা ঘটনা ঘটে গেছে, তাহলে অনেক রাগারাগি করবে। করুক, সে ভালো করেই জানে রাগ হলে আমি কি করতে পারি। আমার ভালোবাসার মানুষের সাথে এরকম করবে আর আমি ছেড়ে দেব নাকি? ওর হাত পা ভেঙে ফেলা উচিত। রবি মেঘাকে বলল, এরপর যদি আর কোনো ছেলের সাথে তুই মিশিস তাহলে এর ফল ভালো হবে না। তুই শুধু আমাকে ভালোবাসবি, আমার সাথেই কথা বলবি, আর কারোর সাথে না। সবাই শুনে রাখো, আজকের পর যদি কেউ মেঘার সাথে প্রেম করার চেষ্টা করিস তাহলে তার ফলও রিয়ানের থেকে খারাপ হবে। মেঘা কিছু বলছে না, শুধু কাঁদছে। রবি ওর জিনিসটা জীবনটা নরক বানিয়ে দিল। ওর রবিকে ভালোবাসে না, তারপরও রবি ওর সাথে জোর করে এমন করছে। রবিকে ওর বন্ধুরা নিয়ে গেল। এর ভেতরে আয়ান জানতে পেরে গেছে রবি ওর ভাইকে মেরেছে। আয়ান তাড়াতাড়ি আসলো, রিয়ানকে হাসপাতালে পাঠালো। যাই সবাইকে বলল, তোরা এতগুলো ছেলে এখানে থাকতে রবি আমার ভাইকে কিভাবে মারতে পারলো? রবি আমার ভাইকে মারছিল আর তোরা দাঁড়িয়ে তা দেখছিলি? ওই রবিকেও সবার সামনে এর থেকেও ভয়ঙ্করভাবে মারব। রবির সাথে আমার ভাইয়ের কি হয়েছিল? ভাই, রবি ও এই মেয়েটার জন্য আপনার ভাইকে মেরেছে। আয়ান মেয়েটাকে বলল, তোমার জন্য রবি আমার ভাইকে কেন মেরেছে? আমি আর রিয়ান কথা বলছিলাম, তখন হঠাৎ রবি এসে রিয়ানকে মারতে লাগলো। আমি থামানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার কথা শোনেনি রবি। রবি আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে। ও আমাকে ভালোবাসে, কিন্তু আমি ওকে ভালোবাসি না। তারপর ও জোর করে আমার উপর অধিকার খাটাতে চায়, সবসময় আমার পিছু নেয়। আমি কখন কি করি সব কিছু ও নজর রাখে। ও লাঠি দিয়ে রিয়ানের মাথায় আঘাত করেছে আর বারবার আপনার কথা বলেছিল। ও রিয়ানকে মারছিল আর বলছিল, ডাক তোর ভাইকে, আমি কাউকে ভয় পাই না। পরে রবির বন্ধুরা ওকে এখান থেকে নিয়ে গেছে। আয়ান খুবই রেগে আছে। ও রবিকে হাতের কাছে থেকে পেলে খুন করে ফেলবে। ওর ভাইকে রবি মেরেছে, এ শাস্তি তো রবিকে পেতেই হবে। এর ভেতরে প্রিন্সিপাল চলে এসেছে। সে এসে আয়ানকে বলল, আমি সব শুনেছি, আমি অবশ্যই রবিকে এর জন্য শাস্তি দেব। কলেজটাকে ওরা কি পেয়েছে, যখন যা ইচ্ছা তাই করবে। আয়ান প্রিন্সিপালকে বলল, আপনার কিছু করতে হবে না, আমার ব্যাপার আমি দেখে নেব। ওকে এর জন্য কড়া মূল্য দিতে হবে। ওর সাহস কত বড়, আমার ভাইকে মারে। এরকমটা করলে কলেজের পরিবেশ নষ্ট হবে, আমাদের কলেজের মান সম্মান নষ্ট হয়ে যাবে। এরকম করলে স্টুডেন্টরা সবাই কী ভাববে? তখন কেউ আর কলেজে লেখাপড়া করার জন্য আসবে না।
রবি যখন সবার সামনে আমার ভাইকে মেরেছে তখন কি কলেজের মান সম্মান নষ্ট হয়নি? তখন কি কলেজের স্টুডেন্টরা তা দেখেনি? মানছি আমি যা হয়েছে তা খুবই খারাপ হয়েছে, তুমি তো সব কিছু বুঝো, তারপরও যদি এমন করো তাহলে কিভাবে হবে বলো? আমি তোমাকে কথা দিচ্ছি, আমি অবশ্যই রবিকে শাস্তি দিব। রবি আমার ভাইকে মেরেছে আর আমাকে ওকে ছেড়ে দিতে বলছেন। আমি রবিকে ছেড়ে দিলে কলেজে আমার মান সম্মানের কি হবে? রবি সবার সামনে আমার ভাইকে মেরেছে, আমিও সবার সামনে ওকে মারব। আপনার রবিকে কোনো শাস্তি দিতে হবে না, যা করার আমিই করব। বোঝার চেষ্টা করো, এরকমটা করলে কলেজের ভাবমূর্তি নষ্ট হবে। এর ভিতরে কলেজের ভিপি আবির চলে এসেছে। আবিরকে দেখে প্রিন্সিপাল বলল, ভালো হয়েছে তুমি এসেছো। তুমি আয়ানকে বোঝাও, ও যা করতে চলেছে তাতে কলেজের মান সম্মান নষ্ট হয়ে যাবে। দোস্ত, রবি আমার ভাইকে সবার সামনে মেরেছে, আমরা কি ওকে ছেড়ে দেব? ওই মেহেদির ইশারায় ও সব করেছে। এখনও যদি ওদের কিছু না করি তাহলে সামনে ওরা আমাদের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। আমরা ওদেরকে ছেড়ে দিব না, কিন্তু কলেজ ক্যাম্পাসে কিছু করব না। কলেজের প্রতি আমাদের যে দায়িত্ব তা পালন করতে হবে। আমি শুনেছি সব, যা করার প্ল্যান করে করতে হবে। রবিকে হালকাভাবে নিলে হবে না। আবির প্রিন্সিপালকে বলল, স্যার আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, কলেজের সম্মান নষ্ট হয় এমন কোনো কাজ আমরা করব না। আর স্টুডেন্টরা যে যার ক্লাসে যাও। মেঘাকে ওর বন্ধু বান্ধবীরা বলল, তুই কি পাগল হয়ে গেছিস? যেখানে কলেজের কেউ রবির কথা বলল না, সেখানে তুই কেন রবির কথা বলতে গেলি? এখন যদি রবির বন্ধুরা তোর কানে তোর কোনো ক্ষতি করে? কেউ কিছু করবে না আমার। আমি রবিকে এত সহজে ছেড়ে দিব না। ও আমার সামনে রিয়ানকে মেরেছে, আমি ওকে মার খেতে দেখতে চাই, তবেই আমি শান্তি পাবো। তুই পাগল হয়ে গেছিস, তুই রবিকে চিনিস না, ও খুবই ভয়ঙ্কর। খুব ভালোভাবে চিনি। এখন দেখ আয়ান ভাইয়া রবির কী অবস্থা করে। রবিকে ওর বন্ধুরা মেহেদির কাছে নিয়ে আসলো। রবির বন্ধুরা মিলে বলল, ভাই একটা ঘটনা ঘটে গেছে, রবি তো ক্যাম্পাসে রিয়া রিয়ানকে মেরেছে। কি বলিস, কি হয়েছিল? রবি যেই মেয়েটাকে ভালোবাসে, রিয়ান সেই মেয়েটার সাথে কথা বলছিল। পরে রবি নিষেধ করায় রিয়ান রবিকে ভয় দেখাচ্ছিল। তখন রবি রাগের মাথায় রিয়ানকে মেরেছে। তোদের কি কোনোদিন বুদ্ধি হবে না? এরকম বোকার মতো কাজ করলি, তাও সবার সামনে। আমি বারবার বলেছিলাম এখন যা করবি ভেবেচিন্তে করবি। আমাদের শত্রু চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন ওরা ভাববে রিয়ানকে মারার পেছনে আমার হাত রয়েছে। আমি ওদের ভয় পাচ্ছি না, কিন্তু এর ভেতরে অনেক কিছু জড়িয়ে আছে। এর ফলে কলেজের স্টুডেন্টদের কাছে আমাদের প্রতি যে আস্থা ছিল তা চলে গেছে। রবির না হয় রাগ বেশি, কিন্তু তোরা তো ওকে বোঝাতে পারতি, তাহলে তো আর এরকম ঘটনা ঘটতো না।
আমরা কিছু বুঝে ওঠার আগে রবি ওকে মারা শুরু করলো। রিয়ান যা বলেছে তাতে তো আমাদেরই রাগ উঠে গিয়েছিল। রবির কথা শুনে তো বাদই দিলাম। খুবই ভালো কাজ করেছেন আপনারা। এখন তোমাদের কি মনে হয় ওরা আমাকে তো এত সহজে ছেড়ে দেবে? কিছুদিন ক্যাম্পাস থেকে দূরে থাকিস তোরা, একা কোথাও যাবি না। বাসার বাইরে নামলে সবাই একসাথে থাকবেই। হঠাৎ রবি বলে উঠল, আমি কাউকে ভয় পাই না, যা হবার হবে। ওদের ভয়ে কলেজে আসা বন্ধ করতে পারবো না। কলেজের আসা বন্ধ করলে স্টুডেন্টদের সামনে আমাদের মান সম্মান থাকবে না। ঘটনার পরের দিনে রবিকে ক্যাম্পাসে দেখে সবাই অবাক হয়ে গেল। সবাই ভাবতেছে আজকে কলেজে অনেক বড় একটা ঝামেলা হতে পারে। আয়ান ভাই এত সহজে রবিকে ছেড়ে দিবে না। রবি কলেজে এসে মেঘাকে খুঁজতে লাগলো। রবি দূর থেকে দেখলো মেঘা ওর বান্ধবীদের সাথে আড্ডা দিতেছে। রবি মেঘার সামনে গিয়ে বলল, কেমন আছো জান পাখি? মেঘা অবাক হয়ে রবির দিকে তাকিয়ে আছে। মেঘা ভাবেনি রবি ওই ঘটনার পর আজকে আবার কলেজে আসবে। মেঘাকে এভাবে রবির দিকে তাকিয়ে থাকতে দেখে রবি বলল, কি হলো জান পাখি, এভাবে তাকিয়ে আছো কেন? তুমি ভাবতে পারোনি আজকে আমি কলেজে আসবো, তাই তো? আমি তোমাকে দেখা ছাড়া এক পলক থাকতে পারি না, সেখানে এতদিন কিভাবে তোমার থেকে দূরে থাকবো বলো? যা কিছুই হয়ে যাক না কেন আমি তোমাকে না দেখা ছাড়া থাকতে পারবো না। রবির কথা শুনে মেঘা বলল, না থাকতে পারলেও অভ্যাস করে নাও, কারণ আজকের পর হয়তো কয়েক মাস তুমি কলেজে আসতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, এই রবির গায়ে হাত দেওয়া এত সহজ না। আমি তোমার জন্য সবার সাথে লড়তে রাজি আছি। আমি যা বলবো তাই করবে? হ্যাঁ করবো তো, শুধু একবার বলে দেখো। পারবে না তুমি, এটা তোমার দ্বারা সম্ভব না। সব কিছু করতে পারবো তোমার জন্য। তাহলে যাও আয়ান ভাইয়ের সামনে গিয়ে বলো তুমি আমার তুমি তার ভাইকে মেরেছো। এটা শোনার পর মেঘার বান্ধবীরা সবাই অবাক হয়ে গেছে। মেঘাকে বলছে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কি বলছিস এসব? মাথা আমার ঠিকই আছে। কি হলো, ভয় পেয়ে গেলে? আমি জানতাম তুমি পারবে না। এটা শুনে রবি ওখান থেকে চলে আসলো। রবির বন্ধুরা ওকে বলল, তুই কি পাগল হয়ে গেছিস? গতকাল আয়ানের ছোট ভাইকে তুই মেরেছিস, আর আজকে তুই তার সামনে গিয়ে বলবি তুই তার ভাইকে মেরেছিস? এটা পাগলামি ছাড়া আর কিছুই না। নিজের পায়ে নিজে কখনো কুড়ুল মারতে চাস? চল কলেজ থেকে আমরা ঘুরতে যাব। আমি কোথাও যাব না। মেঘা আমাকে চ্যালেঞ্জ করেছে, আমাকে এটা করতেই হবে। তা না হলে ওর সামনে আমি ছোট হয়ে যাব, ছোট হয়ে যাবে আমার ভালোবাসা। আমাকে আমার ভালোবাসার প্রমাণ দিতে এটা করতেই হবে। আমি মেঘাকে দেখিয়ে দেব আমি ওর জন্য সব কিছু করতে পারি। ওই মেয়েটা কি জাদু করেছে তোকে বলতো? ওকে ওকে তো ও তোকে জেনে শুনে মৃত্যুর মুখে ঠেলে দিতে চাইছে, আর তুই তো হাসি মুখে মেনে নিচ্ছিস। ও তোকে ভালোবাসে না, তাই তো এমনটা করতে বলেছে তোকে। তুই কেন বুঝিস না? আমি সব কিছুই বুঝি। আমি জানি ও আমাকে ভালোবাসে না, তাই এসব বলেছে। কিন্তু আমি তোকে মন থেকেই ভালোবাসি, তাই ওর জন্য এটা করব।
একতরফা ভালোবাসায় কী লাভ? ও তোকে কখনোই ভালোবাসবে না, তাহলে ওর জন্য নিজের জীবনের ঝুঁকি কেন নিবি? কারণ আমি ওকে অনেক বেশি ভালোবাসি। তুই এটা করবি আর ও হাসবে আর তোকে বোকা ভাববে। প্লিজ দোস্ত, এমনটা করিস না, বোঝার চেষ্টা কর একটু। ওই ঘটনার পর মেহেদি ভাই আমাদের রাগারাগি করছে। এখন তুই এটা করলে আমাদের তার কাছ থেকে জবাবদিহি করতে হবে। তাছাড়া আমরা তোর বন্ধু হয়ে তোকে কিভাবে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি? আমি এটা না করলে তখনও বুঝবে আমি ওকে ভালোবাসি না। আমি আমার ভালোবাসাকে ওর কাছে ছোট হতে দিতে পারবো না। ও আমাকে ভালোবাসুক আর না বাসুক, আমি ওকে ভালোবেসে যাব। ও আমাকে চ্যালেঞ্জ করেছে, আমি কাউকে ভয় পাই না, আর ভালোবাসার পরীক্ষা দিতে হবে ওর কাছে। রবির বন্ধুরা নিষেধ করা সত্ত্বেও ও আয়ানের কাছে গিয়ে বলবে আমি আপনার ভাইকে মেরেছি। অন্যদিকে মেঘাকে ওর বন্ধুরা বলতেছে, তুই কি চাস ক্যাম্পাসে আবার ঝামেলা হোক? রবি আয়ান ভাইয়ের কাছে গিয়ে এসব বললে আয়ান ভাই ওকে অনেক মারবে। তোরা আমার বান্ধবীর হয়ে আমার বান্ধবী হয়ে রবির জন্য এত চিন্তা করছিস কেন? এমনভাবে বলছিস যেন রবি কোনো মহান ব্যক্তি। ভুলে যাস না ও কতটা খারাপ। ক্যাম্পাসে সবার সামনে রিয়ানকে মেরেছে, আমার পিছু ছাড়ছে না, সবসময় মারামারি করে, আর এমন একটা ছেলের পক্ষ নিচ্ছিস তোরা। এটা ভাবতেই আমি অবাক হচ্ছি। আমরা বাইরে থেকে যা দেখি তা অনেক সময় সত্যি হয় না। তুই যা করছিস খুবই ভুল করছিস। রবির জন্য যদি তোদের এত মায়া হয় তাহলে তোরা গিয়ে রবির সাথে প্রেম কর না। ও আমার পিছু ছাড়লে আমি বাঁচি। মেঘার বন্ধুরা চুপ করে আছে, ওদের আর কিছু বলার নাই। ওরা মেঘাকে অনেক বুঝিয়েছে, কিন্তু মেঘা ওদের কোনো কথা শুনছে না। ওরা ভাবতেছে আজকে আবার বড় ধরনের কোনো ঝামেলা হবে। মেঘা আয়ানের কাছে এসে বলল, রবি যদি আপনার কাছে এসে বলে ও আপনার ভাইকে মেরেছে, তাহলে আপনি কি করবেন? রবি এমনটা করবে না, আমি এমনটা করতে রবিকে বাধ্য করেছি। মেঘার কথা শুনে আয়ান অবাক হয়ে গেল। মেঘা আয়ানকে বলল, এবার আপনার প্রতিশোধ নেওয়ার পালা। রবি আয়ানের কাছে আসলো। রবির বন্ধুরা দূরে দাঁড়িয়ে আছে, কোনো কিছু হলেই তাড়াতাড়ি চলে আসবে। আয়ান রবিকে বলল, নিজে মার খেতে চলে আসলি নাকি? স্যারকে বলেছিলাম ক্যাম্পাসে কোনো ঝামেলা করব না, কিন্তু এখন মনে হচ্ছে এই কথা রাখতে পারবো না। আমার ভাইয়ের শরীর থেকে যতটা রক্ত ঝরিয়েছিস তার থেকে অনেক বেশি রক্ত তোর শরীর থেকে বের করব। ওদের কথা শুনে রবি হাসলো। আয়ানকে বলল, আমি তোর ভাইকে মেরেছি। ওকে বলেছিলাম মেঘার থেকে দূরে থাকতে, কিন্তু ও আমার কথা শুনেনি। আয়ান রবিকে কিছু বলতে যাবে তার আগে প্রিন্সিপাল চলে আসলো। সবাইকে চলে যেতে বলল। আয়ান রবিকে বলল, আজকে মিস হয়েছে, কিন্তু নেক্সট টাইম আর মিস হবে না। তুই থাকিস তৈরি।
মেঘা অনেক রেগে আছে, ও রবিকে শাস্তি দিতে পারল না। মেঘাকে ওর বন্ধুরা বলল, এত রেগে আছিস কেন? ওই রবির কিছু হলো না, এখনও আবার আমাকে বিরক্ত করতে চলে আসছে। আসবে, মাঝে মাঝে মন চায় অন্য কলেজে চলে যায়। আচ্ছা, তুই রবিকে সহ্য করতে পারিস না কেন? ও একটা গুন্ডা, আমার চোখের সামনে অনেককে মেরেছে, কলেজ ক্যাম্পাসে বসে সিগারেট খায়। এমন একটা খারাপ ছেলেকে কিভাবে সহ্য করব? তোরা তো জানিস, যাকে আমার অপছন্দ তাকে একদমই সহ্য করতে পারি না। তার উপর ও নাকি আবার আমাকে ভালোবাসে। যেখানে আমি ওকে দেখতেই পারি না, সেখানে ভালোবাসা তো দূরের কথা। আয়ানকে ওর বন্ধুরা বলল, এরকম সুযোগ আর পাবো না। আজকে রবি একা ছিল, তারপরও কিছু করতে পারলাম না। সময় আরও আসবে, ওকে এত সহজে ছেড়ে দিলে হবে না। রবি মেঘার কাছে এসে বলল, তুমি খুব কষ্ট পেয়েছো তাই না জান পাখি? তোমার কষ্ট যে আমার আর সহ্য হলো হয় না। তুমি চেয়েছিলে আমাকে মার খেতে দেখতে, কিন্তু তা হলো না। আসলে কি জানো, রবির শরীরে হাত দেওয়া এত সহজ না। আমি নিজে না চাইলেও কেউ আমার শরীরে হাত দিতে পারবে না। তুমি যদি বলো আমি মার খেলে তুমি আমাকে ভালোবাসতে রাজি আছো, তাহলে আমি মার খেতে প্রস্তুত। কথা দিচ্ছি, আমি কোনো প্রতিবাদ করব না। আমি কখনো আপনাকে ভালোবাসবো না। একদিন আপনার এই বড় কথা এই বড় কথা শেষ হবে। এমন দিন আসবে আপনি মার খেয়ে রাস্তায় পড়ে থাকবেন, কিন্তু কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে না। তাই নাকি জান পাখি? কেউ না আসলে কি হবে, তুমি ঠিকই আসবে আমার ভালোবাসার টানে। কি আমি? আপনার মাথা খারাপ হয়ে গেছে? আমি কখনো আসবো না। আমি তো ওই দিন আনন্দ করব, সেই দিনটার অপেক্ষা করব আমি। তোমার সাথে আমি অপেক্ষা করব জান পাখি। রবিকে কলেজের প্রিন্সিপাল ডেকে পাঠালো। প্রিন্সিপাল রবিকে বলল, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি। তোমার জন্য কলেজে এখন ঝামেলা সৃষ্টি হয়েছে। এসব দেখে অন্য স্টুডেন্টরা কী ভাববে বলতে পারো? এটা কলেজ, কোনো মারামারি করার জায়গা না যে তোমার যখন ইচ্ছা ঝামেলা করবে। তোমাদের দুই দলের জন্য সবসময় কলেজে ঝামেলা হয়। তোমাদের এই ঝামেলার জন্য স্টুডেন্টরা কলেজে আসতে ভয় পায়। আজকে যদি আমি সময় মতো না আসতাম তাহলে আবার মারামারি হতো। তোমাকে আমি শেষবারের মতো বলছি, এরপরও যদি তুমি এমন করো তাহলে তোমাকে কলেজ থেকে বহিষ্কার করা হবে। এখন যাও। রবি চুপচাপ প্রিন্সিপালের রুম থেকে চলে আসলো। রবির বন্ধুরা ওকে বলল, স্যার কি বলল? এরপর যদি আর কখনো এমন হয় তাহলে আমাকে কলেজ থেকে বাহিরে বহিষ্কার করা হবে। ঝামেলা কি আমরা একা করি নাকি? ওরা তো গায়ে পড়ে আমাদের সাথে ঝামেলা বাঁধাতে চায়। ওদের কি হবে জানি না। এখন থেকে সাবধানে থাকতে হবে। কলেজ থেকে বহিষ্কার হওয়া যাবে না। স্যারকে হয়তো কেউ আমার সম্পর্কে উল্টাপাল্টা বলেছে, তাই স্যার আমার ওপর এতটা রেগে আছে। মেঘা ওর বান্ধবীদের মেঘা মেঘাকে ওর বান্ধবীরা বলল, তুই স্যারকে রবির সম্পর্কে উল্টাপাল্টা বললি কেন? তোকে আবারও বলছি, তুই অনেক বড় ভুল করছিস।
আমি কোনো ভুল করছি না। আমি ওই রবিকে শাস্তি পেতে দেখতে চাই। ওকে আমি এত সহজে ছেড়ে দিব না। হঠাৎ রবি এসে বলল, তুমি আমার নামে স্যারের কাছে উল্টাপাল্টা বলেছ জান পাখি। আমি ভাবলাম হয়তো অন্য কেউ বলেছে। আমি বলেছি সামনে আরও বলবো যদি আপনি আমার পিছু না ছাড়েন। আপনি এত চেষ্টা কেন? আমি আপনাকে ভালোবাসি না, তারপর আমায় বিরক্ত কেন করেন? আমি জানি না আপনি আমার বান্ধবীদের কী জাদু করেছেন, তারা তো আপনাকে মহান ব্যক্তি ভাবে। তুমিও আমায় কেন ভালোবাসো না? তুমি চাইলে আমি পরিবর্তন হয়ে যাব। আপনাকেই আমার পছন্দ না। আপনি এখন যান তো এখান থেকে। আমাকে একা ছেড়ে দিন। আমি তোমাকে কিভাবে একা ছেড়ে দিতে পারি জান পাখি? তুমি তোমার কোনো বিপদ তো যদি তোমার কোনো বিপদ হয় তখন কে তোমাকে বিপদের হাত থেকে বাঁচাবে? তাই আমি সব সময় তোমার সাথেই থাকব। আপনি আমার জন্য সবচেয়ে বড় বিপদ, আর কোনো বিপদের ভয় নেই আমার। আপনি সাথে থাকলে বিপদও আমার সাথে থাকবে। আপনি আমার মধ্যে কি এমন দেখেছেন বলেন, বলেন তো যে আমাকে আপনার ভালোবাসতে হবে? পৃথিবীতে কি আমি ছাড়া আর কোনো মেয়ে নেই নাকি? এত কিছু জানি না, এত মেয়ে থাকতে আমি শুধু তোমাকেই ভালোবাসি জান পাখি। এটা একটু ভাবো, তুমি বিশেষ কেউ আমার জন্য। আপনি যাবেন নাকি আমিই চলে যাব? তুমি থাকো, আমিই যাচ্ছি। তিন দিন পর রিয়ান এখন মোটামুটি সুস্থ। আজকে কলেজে এসেছে রিয়ান। সবাই ভাবছে আজকে কিছু একটা হবে, রিয়ান রবিকে ছেড়ে দেবে না। রিয়ান রিয়ান মেঘা রিয়ানকে দেখে খুবই খুশি হয়েছে। রিয়ানকে বলল, তুমি সুস্থ হয়ে আবার কলেজে এসেছো, আমি খুবই খুশি হয়েছি। এতদিন তোমাকে অনেক মিস করেছি, একা একা লাগছে না আমার। এখন তুমি কলেজে এসেছো, আর কোনো চিন্তা নেই। আমিও তোমাকে অনেক মিস করেছি, শুধু এটা ভাবতেছিলাম কখন কলেজে আসবো, তোমাকে দেখব আর আমার প্রতিশোধ নেব। আমিও চাই যারা তোমার এই অবস্থা করেছে তুমি তাদের শাস্তি দিও। রবি তোমাকে ধরে মেরে কলেজে স্বাধীনভাবে ঘুরছিল, যা দেখে আমার খুবই রাগ হচ্ছিল, কিন্তু নিরাপয় ছিলাম আমি। কী বা করতে পারতাম আমি? এতদিন রবি আমাকে অনেক বিরক্ত করেছে, এখন তুমি এসে পড়েছ, তাই ও আর বিরক্ত করতে পারবে না। তুমি কোনো চিন্তা করো না, রবি আমাকে যতটা মেরেছে তার থেকে অনেক বেশি মার আমি ওকে দেব। রবিকে ওর বন্ধুরা বলল, দোস্ত রিয়ান আজকে কলেজে এসেছে। রবিকে ওর বন্ধুরা বলল, দোস্ত রিয়ান আজকে কলেজে এসেছে, ওকে দেখে মনে হয় ও কোনো ঝামেলা বাঁধাতে চাইবে, একা একা কোথাও যাস না। আমি ওকে ভয় পাই না, যদি ও কোনো ঝামেলা করে তাহলে আবার ওকে মারবো। আমি ওকে ভয় পাই না, যদি ও কোনো ঝামেলা করে তাহলে আবার ওকে মারবো। ওকে বলেছিলাম মেঘার সাথে না মিশতে। মেঘাকে ওর বান্ধবীরা বলল, তুই না তুই কি পাগল হয়ে গেছিস? আমি আবার কি করলাম? তুই রিয়ানকে এসব বলে রবির বিরুদ্ধে খেপিয়ে দিলি কেন? এখন তো কলেজে আবার মারামারি হবে। হোক, আমি চাই রবি ও শাস্তি পায়।
আর যদি রিয়ানের কিছু হয় তখন? মেঘা চুপ করে আছে, কিছু বলল বলছে না। ও ভাবল, আবার যদি রিয়ানের কিছু হয় তখন কি হবে? দোস্ত, রিয়ান তোকে মারার প্ল্যান করতেছে, একা কোথাও যাস না। হা হা, ওর প্ল্যান ওকেই মার খেতে হবে। আবির আয়ানকে বলল, রবির একটা ব্যবস্থা করতে হবে, তার আগে ওই মেহেদির কিছু করতে হবে। ওরা দিন দিন আমাদের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। উপর থেকে আদেশ এসেছে ওদের দুজনকে সরিয়ে দিতে হবে। কিন্তু কিভাবে? কে কে এই কাজ করবে? অন্য শহর থেকে কাউকে আনতে হবে। এমনভাবে কাজ করবে ওদের বুঝতে দেওয়া যাবে না। তুই কিছু একটা ব্যবস্থা কর। রবি খুব ভয়ঙ্কর, ওকে সরিয়ে দেওয়া এত সহজ হবে না। যে এই কাজটা করবে তাকে রবির মতোই হতে হবে। হুম, তাড়াতাড়ি সে আসবে। রবি দেখলো মেঘা আর রবির সাথে মেঘা আবার রবির সাথে কথা বলছে। রবির বন্ধুরাও কেউ ওর সাথে নেই। মেঘাকে আবার রিয়ানের সাথে দেখে ওর প্রচণ্ড রাগ হলো। মেঘার কাছে গিয়ে বলল, তোমাকে নিষেধ করেছিলাম রিয়ানের সাথে কথা না বলতে, তারপরও কেন বলছো? আমার যার সাথে ইচ্ছা কথা বলবো, আপনার কি? আমারই তো সব, আমি ছাড়া তুমি কারোর সাথে কথা বলবে না। হঠাৎ রিয়ান বলল, এখন তোকে কে বাঁচাবে?